না না, ও ঘরে খুব দুরন্ত।
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my channel. আজকে বর্ণকে ব্রেকফাস্টে একটু বানিয়ে দিচ্ছি আলু টিকিয়া, এবং তাই ভাবলাম তোমাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করি। তোমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তোমরা কিন্তু অনায়াসেই এটি কিন্তু বানিয়ে দিতে পারো। এটা ভীষণই হেলদি একটি ফুড। প্রথমে পরিমাণ মতন কড়াইতে তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পেঁয়াজ এবং তার মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন লবণ। দিয়ে পেঁয়াজটিকে বাদামি করে ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতন আলু নিয়ে সেটাকে বয়েল করে একটি কাঁটা চামচের মাধ্যমে স্ম্যাশ করে নিতে হবে। এরপর আর কিছুই না, এই আলু সেদ্ধর ওপরে এই ভাজা পেঁয়াজটি দিয়ে দিতে হবে। এরপর একে একে মশলা দেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং এরপর অ্যাড করছি এর মধ্যে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। এরপর অ্যাড করছি সামান্য পরিমাণ এর মধ্যে ধনে গুঁড়ো এবং দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। লবণটি দেওয়ার পর ভালো করে কিন্তু এটিকে একটি স্প্যাটুলার মাধ্যমে মিক্সড করে নিতে হবে, যাতে সুন্দরভাবে পুরোটাই মিক্সড হয় ভালো করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ ধনেপাতা। দিয়ে একটি বড়া যেরকম শেপ হয় সেরকম হাতের মধ্যে গোল গোল আকৃতিতে সুন্দর করে শেপ করে প্রথমে ফ্রাই প্যানে বাটার ব্রাশ করে তার মধ্যে এটি দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে সতে করছি, একটু টাইম দিতে হবে। আর আমি কিন্তু এটি পুরো হাই ফ্লেমে করেছি। হাই ফ্লেমে করলে কিন্তু সতেটা খুব ভালো হয় এবং এটি বাচ্চাদের কিন্তু ভীষণ মুখরোচক এবং খুবই হেলদি একটি ফুড। তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। বর্ণর আজকের ব্রেকফাস্ট হলো আলু টিকিয়া।
আচ্ছা, কোথায় যাবে তুমি?
লাইট দিয়ে আছে।
রায় দিদির কাছে যাবে?
হ্যাঁ,
তাই?
দুই দুইটা।
তুমি আচ্ছা রায় দিদির সাথে খেলা করবে?
হুম।
কি খেলা করবে? তোমার গাড়িগুলো নিয়ে যাবে রায় দিদির কাছে?
আহ আউ।
থাক।
দুষ্টুমি করবে না কিন্তু,
ও না।
হবে না।
বোন।
এবার কি খেলাটা কি হবে এবার?
তাহলে ওখানে ওই ওখানে জলে হবে।
দুষ্টু, হে ভগবান, এটা কি খেলা?
খেলাটা ওখানে দইয়ে দইটা খেলা করছি।
হুম, কোনটা খেলা করছো?
দইটা।
হে ভগবান,
হুম।
হে ভগবান, তুমি কালকে কোথায় গেছিলে?
হ্যাঁ, দিদা যাচ্ছে।
কালকে কোথায় গেছিলে?
দিদা।
আজকে তো রায় দিদি বাড়ি যাবে, কালকে কোথা থেকে এলে তুমি ঘুরে? মা কোথায় নিয়ে গেছিল ঘুরতে বলো? ও তারাপীঠ।
জানি না।
দুষ্টু ছেলে। গতকাল Arnab Dar বাড়িতে কালী পূজো ছিল, আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু যেহেতু আমরা গতকালই ফিরেছি তারাপীঠ থেকে, আমি আর বর্ণ খুবই টায়ার্ড ছিলাম, শুভমের অফিস ছিল, সেই কারণে আমরা কালকে জয়েন করতে পারিনি। আজকে আমরা যাচ্ছি, আর ওদের বাড়ি হচ্ছে বিরাটিতে, তো চেষ্টা করবো তাড়াতাড়ি পৌঁছাবার। এখন বেরোচ্ছি, এখন বাজে অলমোস্ট দেড়টা। বর্ণকে খাইয়ে নিয়েছি, ও যেহেতু কোথাও কিছু খায় না। আর গিয়ে আমরা এখন গিয়ে পৌঁছাবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
Y
তাই দিদির সাথে খেলা করবে তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। ও কেন মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, ও কেন মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞান দাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে, তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে। কত হয় মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে, কত হয় মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে। মহানন্দে যাই চলে মা, মহানন্দে যাই চলে মা, হয়ে সর্বরি পুজোই।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
গোছাতে শিখে গেছে। বাবা বাবা বা, তুমি কোথায় গেছিলে বাবা আজকে?
গাড়িতে গাড়ি
রায় দিদি বাড়িতে। ওখানে কি পুজো হচ্ছিল? কালী ঠাকুরের?
গাড়ি কোথায়?
রায় দিদি বাড়িতে?
কি হচ্ছে না?
রায় দিদি আসছে না?
না।
আর তুমি তুমি বলো কালী ঠাকুর কিরকম দেখতে, আর হাতটা কিরকম করে রাখে? আর একটা ডগি ছিল ওদের বাড়িতে, তাই তোমার ভয় লাগছিল ডগিটাকে?
হুম।
আমরা বাড়িতে এসেছি দশ মিনিট হলো, আর বর্ণকে এখন চেঞ্জ টেঞ্জ করালাম। আজকে খুবই আনন্দ করলাম, অনেকদিন পর অনির্বাণদা, চন্দ্রিকাদি, তারপর অর্ণবদা, দেবাঞ্জনাদি সবার সাথে দেখা হলো। আমাদের একটা প্ল্যান হলো সামনেই। তো আজকের দিনটা খুব ভালো কাটলো, অনেকদিন পর দেখা হলো তাই। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটাকে, আবার কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই তোমাদের পরিবারকে ভালো রেখো।